নমস্কার প্রিয় দর্শক বন্ধু, সরকারি পেনশনার ও ফ্যামিলি পেনশনারদের পেনশন প্রদান ও অ্যাকাউন্ট সম্পর্কিত কিছু তথ্য প্রশ্ন উত্তরের মাধ্যমে ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক জারি করেছে। এই তথ্যগুলি আমরা দেখব ও আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসুন দেখুন কি কি লিখেছে। দেখুন, একজন পেনশনার কি কোনো ব্যাঙ্ক শাখা থেকে তার পেনশন তুলতে পারেন? হ্যাঁ, এমনকি একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মী যিনি আগে কোনো ট্রেজারি বা ডাকঘর থেকে পেনশন তুলতেন, তিনিও কোনো অনুমোদিত ব্যাংকের শাখা থেকে পেনশন নেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। পেনশন অনুমোদনের উপযুক্ত কর্তৃপক্ষ কে? যে মন্ত্রক, বিভাগ, দপ্তরের অধীনে সরকারি চাকরিজীবী শেষ কর্ম সম্পাদন করেছেন সেই মন্ত্রক, বিভাগ, দপ্তর পেনশন অনুমোদনের উপযুক্ত কর্তৃপক্ষ। অনুমোদিত ব্যাংকে পেনশন জমা করার জন্য পেনশনারকে কি আলাদা পেনশন অ্যাকাউন্ট খুলতে হয়? পেনশনারের আলাদা পেনশন অ্যাকাউন্ট খোলার প্রয়োজন নেই। পেনশনারের নির্ধারিত ব্যাংক শাখায় তার আগে থেকে বিদ্যমান সেভিং বা কারেন্ট অ্যাকাউন্ট পেনশন জমা করা যায়। একজন পেনশনার কি তার স্ত্রী স্বামীর সঙ্গে যৌথ অ্যাকাউন্ট খুলতে পারেন? হ্যাঁ, কেন্দ্রীয় সরকারের সকল পেনশনার এবং যে সমস্ত রাজ্য সরকার এই ব্যবস্থায় সহমত হয়েছেন তাদের পেনশনাররা তাদের স্ত্রী বা স্বামীর সঙ্গে যৌথ অ্যাকাউন্ট খুলতে পারেন। পেনশনারের মৃত্যুর পরেও কি ফ্যামিলি পেনশনারের জন্য যৌথ অ্যাকাউন্ট চালিয়ে যাওয়া যেতে পারে? হ্যাঁ, কেন্দ্রীয় সরকারি পেনশনারের ক্ষেত্রে পেনশনার স্ত্রী, স্বামী যার নামে family pension, pension payment order PPO অনুমোদিত আছে, যদি তিনি পেনশনারের উত্তরজীবী হন তবে ফ্যামিলি পেনশন এই হেতু নতুন অ্যাকাউন্ট বা না খুলে বিদ্যমান অ্যাকাউন্টে জমা করা যাবে এবং পেনশন প্রদানকারী ব্যাংক নতুন অ্যাকাউন্ট খোলার জন্য বাধ্য করে না। ব্যাংকে চালু রাখা পেনশন অ্যাকাউন্টে ন্যূনতম কত টাকা জমা বজায় রাখতে হবে? RBI পেনশন অ্যাকাউন্টে ন্যূনতম কত টাকার জমা বজায় রাখতে হবে সেই সীমা নির্ধারণ করেনি। পৃথক পৃথক ব্যাংক এই সংক্রান্ত নিজস্ব নীতি নির্ধারণ করেছে। যদিও কিছু ব্যাংক পেনশন অ্যাকাউন্টে শূন্য জমার জিরো ব্যালেন্স অবস্থান মঞ্জুর করেছে। অনুমোদিত ব্যাংক শাখায় কে Pension Payment Order পাঠান? মন্ত্রক, বিভাগ, রাজ্য সরকার সংশ্লিষ্ট পেনশন অনুমোদন কর্তৃপক্ষ ব্যাংকের সেই শাখায় PPO প্রেরণ করেন যে ব্যাংক শাখা থেকে পেনশনার পেনশন তুলতে চান। পেনশন প্রদানকারী ব্যাংক শাখায় কখন পেনশন জমা করা হয়? শুধুমাত্র মার্চ ছাড়া অন্য মাসে পেনশন প্রদানের দিন স্থিরকৃত হয়। পেনশন প্রদানকারী ব্যাংক শাখার কাজের সুবিধা অনুসারে মাসের শেষ 4টি কাজের দিনের মধ্যে যে কোনো দিনে। মার্চ মাসের পেনশনের ক্ষেত্রে পেনশন এপ্রিল মাসে প্রথম দিনে অর্থাৎ পরবর্তী কোনো দিনে জমা করা হয়। একজন পেনশনার কি তার pension অ্যাকাউন্ট একই ব্যাংকে অন্য শাখায় অথবা অন্য ব্যাংকের শাখায় স্থানান্তরিত করতে পারেন? একজন পেনশনার তার pension অ্যাকাউন্ট একই কেন্দ্রের অন্তর্গত এক Bank থেকে অন্য Bank শাখায় অথবা অন্য কোনো কেন্দ্রের Bank শাখায় স্থানান্তরিত করতে পারেন। তিনি তার অ্যাকাউন্ট একই কেন্দ্রের অন্তর্গত একটি অনুমোদিত Bank থেকে অন্য অনুমোদিত ব্যাংকে স্থানান্তরিত করতে পারেন। তিনি তার অ্যাকাউন্ট একটি অনুমোদিত Bank থেকে ভিন্ন কেন্দ্রে অন্য অনুমোদিত ব্যাংকে স্থানান্তরিত করতে পারেন। অন্য শাখা বা ব্যাংকে ক্ষেত্রবিশেষ যেটি প্রযোজ্য PPO হস্তান্তর করা হলে pension প্রদানের জন্য কী পদ্ধতি অনুসরণ করা হবে? হস্তান্তরকারী পুরনো Bank শাখার বিলি করা শেষ পেনশনের তারিখ থেকে পরবর্তী 3 মাসের pension বিলি করবে হস্তান্তরিত Bank শাখার পেনশনার PPO র প্রতিলিপির ভিত্তিতে। Pension প্রদান শুরু হওয়ার আগে শনাক্তকরণের জন্য কি পেনশনারের সমস্ত কাগজপত্র Bank শাখায় উপস্থিত থাকা জরুরি? হ্যাঁ, pension শুরু করার আগে পেনশনারকে শনাক্তকরণের জন্য পেনশনারকে pension প্রদানকারী Bank শাখায় উপস্থিত থাকতে হবে। Pension প্রদানকারী Bank শাখায় পেনশনারের নমুনা হস্তান্তর অথবা হাতের পায়ের বুড়ো আঙ্গুলের ছাপ সংগ্রহ করবে। যদি পেনশনার প্রতিবন্ধী অশক্ত হন এবং pension প্রদানকারী Bank শাখায় উপস্থিত হওয়ার মতো শারীরিক অবস্থায় না থাকেন, তবে Bank কী পদ্ধতি অবলম্বন করতে হবে? যদি পেনশনার শারীরিকভাবে প্রতিবন্ধী, অশক্ত এবং Bank শাখায় উপস্থিত হতে অপারগ হন, তবে তার ব্যক্তিগতভাবে উপস্থিত হওয়ার শর্তকে মকুব করা হয়। এই সমস্ত ক্ষেত্রে Bank আধিকারিক পেনশনারের শনাক্তকরণের জন্য এবং নমুনা হস্তাক্ষর অথবা হাতের পায়ের বুড়ো আঙ্গুলের ছাপ সংগ্রহ করার জন্য তার বাসস্থানে বা হাসপাতালে সাক্ষাৎ করেন। পেনশনার কি PPO র এর অর্ধেক অংশ নিজস্ব নথি হিসেবে নিজের কাছে রাখার জন্য দায়ী করতে পারেন এবং মূল pension এবং এর পরিমার্জনা, মহার্ঘ মুক্তি, ডিয়ারনেস রিলিফ ইত্যাদি কারণে pension রাশির পরিমাণগত পরিবর্তন হলে সেই তথ্য pension প্রদানকারী Bank শাখা থেকে সমীকরণ আপডেট করিয়ে নিতে পারেন? হ্যাঁ, পেনশনার PPO র অর্ধেক অংশ নিজস্ব নথি হিসেবে নিজের কাছে রাখার অধিকার আছে এবং যখন মূল pension, মহার্ঘ সহায়তা, ডিয়ারনেস রিলিফ ইত্যাদি পরিমার্জনা হবে, pension প্রদানকারী Bank শাখাকে পেনশনের কাছ থেকে তার PPO র অর্ধাংশ চেয়ে নিতে হবে এবং সরকারি নির্দেশ নোটিফিকেশন লিপিবদ্ধ করে তাকে ফেরত দিতে হবে।
Pension প্রদানকারীর Bank শাখাকে কি প্রস্তাবিত ফরম্যাটে তাদের প্রদত্ত পেনশনের সামগ্রিক তথ্য রক্ষা করতে হবে? হ্যাঁ, Pension প্রদানকারী Bank শাখাকে সময়ে সময়ে তাদের প্রদত্ত পেনশনের সামগ্রিক তথ্য প্রস্তাবিত ফরম্যাটে রক্ষা করতে হবে, যে তথ্য ক্ষমতাপ্রাপ্ত আধিকারিক দ্বারা প্রত্যয়িত হবে। Pension প্রদানকারী Bank শাখা কি পেনশনারের অ্যাকাউন্টে জমা হওয়া অতিরিক্ত রাশি ফেরত নিয়ে নিতে পারে? হ্যাঁ, Pension প্রদানকারী Bank শাখা Pension প্রদান শুরু করার আগে পেনশনারের কাছ থেকে এই মর্মে নির্ধারিত ফরম্যাটে একটি অঙ্গীকার নেয় এবং সেই সাপেক্ষে কোনো সম্পর্কিত জরুরি তথ্য দেরিতে লাভ করা অথবা কোনো প্রকৃত ভুলের ফলে পেনশনারের অ্যাকাউন্টে জমা হওয়া অতিরিক্ত রাশি ফেরত নিতে পারে। কোনো মৃত পেনশনারের Pension অ্যাকাউন্টে জমা হওয়া অতিরিক্ত রাশি পেনশনারের আইনি উত্তরাধিকারীগণ নমিনিদের থেকে ফেরত নেওয়ার অধিকার ব্যাংকের আছে। একজন পেনশনারের কি তার জীবিত থাকার প্রমাণপত্র, লাইফ সার্টিফিকেট, চাকরিরত না হওয়ার প্রমাণপত্র অথবা চাকরিরত হওয়ার প্রমাণপত্র প্রতি বছর নভেম্বর মাসে জমা করা বাধ্যতামূলক? যদি বাধ্যতামূলক হয় তবে কিভাবে এই নিয়ম অনুপালন করতে হবে? উত্তর, হ্যাঁ, অবিচ্ছিন্ন Pension প্রাপ্তি বজায় রাখতে পেনশনারকে প্রতি বছর নভেম্বর মাসে তার জীবিত থাকার প্রমাণপত্র, লাইফ সার্টিফিকেট, চাকরিরত না হওয়ার প্রমাণপত্র অথবা চাকরিরত হওয়ার প্রমাণপত্র প্রস্তাবিত ফরম্যাটে জমা করা নিশ্চিত করতে হবে। জীবিত থাকার প্রমাণপত্র জারির জন্য শনাক্তকরণের উদ্দেশ্যে পেনশনার Pension প্রদানকারী ব্যাংকের যে কোনো শাখায় ব্যক্তিগতভাবে হাজির হতে পারেন। যদি জটিল শারীরিক অসুস্থতা, শারীরিক অশক্তির কারণে পেনশনার তার জীবিত থাকার প্রমাণপত্র জোগাড় করতে না পারেন, Bank আধিকারিক পেনশনারের জীবিত থাকার প্রমাণপত্র গ্রহণ করার জন্য তাদের বাসস্থানে হাসপাতালে সাক্ষাৎ করবেন। এমন অভিযোগ পাওয়া যায় যে পেনশনার জীবিত থাকার প্রমাণপত্র যেগুলি Pension প্রদানকারী Bank শাখার অ্যাকাউন্টে জমা করা হয় সেগুলি খুঁজে পাওয়া যায় না, যার ফলে মাসিক Pension প্রদানে দেরি হয়। পেনশনারদের এই অসুবিধা দূর করার জন্য সমস্ত এজেন্সি ব্যাংকগুলিকে আবশ্যিকভাবে স্বাক্ষরিত প্রতি স্বীকৃতিকৃত পত্র জারি করার নির্দেশ দেওয়া হয়েছে। তাদের আরও নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন পেনশনারদের লাইফ সার্টিফিকেট জমা হওয়ার তথ্য তাদের সিবিএসে নথিভুক্ত করেন এবং সিস্টেম থেকে স্বতঃ উদ্ভূত প্রাপ্তি স্বীকৃতিপত্র জারির কথা বিবেচনা করেন, যা একই সঙ্গে প্রাপ্তি স্বীকৃতিপত্র প্রদান এবং প্রকৃত সময়ে তথ্য সমীকরণের কাজে সম্পন্ন করবে। যে পেনশনার আধার নম্বর পেয়েছেন তিনি বিকল্পরূপে ভারত সরকারের প্রবর্তিত জীবিত থাকার ডিজিটাল প্রমাণপত্র জীবন প্রমাণ জমা করতে পারেন। এটি পেতে গেলে তাকে jibanpraman.gov.in website থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, লাইফ সার্টিফিকেট বের করে এনরোল করতে হবে এবং জীবিত পদ্ধতিতে নিজের বিশুদ্ধ তা প্রমাণ করতে হবে অথবা অন্য পদ্ধতি ওয়েবসাইটে বিবৃত আছে অবলম্বন করতে হবে। একজন পেনশনার কি অ্যাকাউন্ট মোক্তারনামার ধারকের holder of power of attorney মাধ্যমে পরিচালন করতে পারবেন? এই অ্যাকাউন্ট মোক্তারনামার ধারকের মাধ্যমে পরিচালন করা যাবে না, যদিও চেক বইয়ের সুবিধা এবং অ্যাকাউন্ট থেকে রাশি স্থানান্তরের জন্য স্থায়ী নির্দেশ স্বীকৃত হবে। Pension রাশি থেকে উৎস আয়কর কাটার দায়িত্ব কার? সময়ে সময়ে আয়কর কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত হারে Pension রাশির উপর আয়কর কাটার দায়িত্ব Pension প্রদানকারী ব্যাংকের। Pension রাশির উপর এই কর কাটার সময়ে Pension প্রদানকারী Bank ইনকাম ট্যাক্স অ্যাক্ট এর অধীনে পেনশনারদের প্রাপ্তলভ্য আয়কর মুক্তির ছাড়াও অনুমোদন করবে। প্রতি বছর এপ্রিল মাসে Pension প্রদানকারী Bank পেনশনারদের নির্ধারিত ফরম্যাটে কর কাটার প্রমাণপত্র জারি করবে। যদি পেনশনার আয়কর প্রদানের আওতায় না পড়েন, তিনি এই মর্মে Pension প্রদানকারী Bank শাখার নির্ধারিত 15H এর মাধ্যমে ঘোষণাপত্র জমা দেবেন। বৃদ্ধ, অসুস্থ, শারীরিক প্রতিবন্ধী পেনশনার যিনি সই করতে অসমর্থ, তিনি কি Pension অ্যাকাউন্ট খুলতে বা Pension অ্যাকাউন্ট থেকে তার Pension তুলতে পারেন? একজন পেনশনার যিনি বৃদ্ধ, অসুস্থ বা তার উভয় হাতে হারিয়েছেন এবং সেই কারণে সই করতে পারেন না, তিনি Pension অ্যাকাউন্ট খোলার ফরম্যাটে যে কোনো চিহ্ন বা হাত পা এর বুড়ো আঙুলের ছাপ দিতে পারেন। তিনি অ্যাকাউন্ট থেকে Pension তোলার সময় চেক টাকার তোলার ফরম্যাট এর উপর হাত পায়ের বুড়ো আঙুলের ছাপ দিতে পারেন এবং এটি ব্যাংকের পরিচিত দুজন স্বতন্ত্র সাক্ষীর দ্বারা শনাক্তকৃত হতে হবে, যার মধ্যে একজন হবেন Bank কর্মচারী। একজন পেনশনার যিনি সই করতে বা হাত পায়ের বুড়ো আঙুলে ছাপ দিতে অসমর্থ বা ব্যাংকের হাজির হতে পারছেন না, তিনি কি তার অ্যাকাউন্ট থেকে Pension তুলতে পারবেন? এই সমস্ত ক্ষেত্রে একজন পেনশনার চেক টাকা তোলার ফর্ম এর উপরে যে কোনো চিহ্ন বা ছাপ দিতে পারেন এবং চেক টাকা তোলার ফর্ম এর ভিত্তিতে Pension তুলবে বা ব্যাংকে নির্দেশ করতে পারেন। এই ব্যক্তি দুজন স্বতন্ত্র সাক্ষীর দ্বারা শনাক্ত হবেন। কার্যতপক্ষে যে ব্যক্তি Bank অ্যাকাউন্ট থেকে টাকা তুলবেন তাকে ব্যাংকের কাছে তার নমুনা স্বাক্ষর জমা করতে বলতে হবে। কখন পারিবারিক Pension শুরু হবে? পারিবারিক Pension শুরু হবে পেনশনারের মৃত্যুর পর PPO-তে নির্দেশিত নামের ব্যক্তিকে পারিবারিক pension, ফ্যামিলি pension প্রদেয় হবে পেনশনার মৃত্যুর প্রত্যক্ষপত্র, ডেথ সার্টিফিকেট এবং নমিনি আবেদন পাওয়ার পর। পরিমার্জিত হারে মহার্ঘ সহায়তা কীভাবে পেনশনার দেওয়া হবে? যখনই Pension, পারিবারিক পেনশনের উপর কোনো অতিরিক্ত সহায়তা ভাতা সরকার কর্তৃক অনুমোদিত হয়, তা এজেন্সি ব্যাঙ্কগুলিকে জানিয়ে দেওয়া হয়। তাদের পেনশন প্রদানকারী শাখাগুলিকে নির্দেশ দিতে যাতে দেরি না করে পরিমার্জিত হারে সহায়তা পেনশনারদের প্রদান করা হয়। সরকারি দপ্তরগুলি জারি করা নির্দেশগুলি তাদের ওয়েবসাইটেও দেওয়া থাকে এবং ব্যাঙ্কগুলিকে জানানো হয়েছে। এইসব ওয়েবসাইটের সাম্প্রতিকতম নির্দেশ লক্ষ্য রেখে রিজার্ভ ব্যাঙ্কের পরবর্তী নির্দেশের অপেক্ষা না করে উপযুক্ত ব্যবস্থা নিতে। পেনশনাররা কি pension স্লিপ পেতে পারেন? হ্যাঁ। কেন্দ্রীয় সরকারের অসামরিক, সিভিল, প্রতিরক্ষা এবং রেলওয়ে সিদ্ধান্ত অনুসারে pension প্রদানকারী ব্যাঙ্কগুলিকে নির্ধারিত ফরম্যাটে পেনশনারদের pension স্লিপ বিলি করার নির্দেশ দেওয়া হয়েছে। যখন প্রথমবারের জন্য pension দেওয়া হচ্ছে তখন এবং তারপরে যখনই মূল pension বা মহার্ঘ সহায়তা পুনর্নির্ধারণের ফলে pension রাশির পরিমাণে কোনো পরিবর্তন হবে তখন। পেনশনার তার অভিযোগের নিষ্পত্তির জন্য কোন কর্তৃপক্ষের কাছে আবেদন করবেন? একজন পেনশনার তার অভিযোগের নিষ্পত্তির জন্য প্রাথমিকভাবে সংশ্লিষ্ট শাখা প্রবন্ধকের সঙ্গে এবং পরে সংশ্লিষ্ট ব্যাংকের প্রধান কার্যালয়ে হেড অফিস যোগাযোগ করতে পারেন। তারা ভারতীয় রিজার্ভ ব্যাংকের ব্যাংকিং লোকপাল যোজনার RBI-এর যে সাইট আছে সেখান থেকেও অভিযোগ করতে পারেন বা যোগাযোগ করতে পারেন। একজন পেনশনার pension, মহার্ঘ সহায়তা পরিবর্তন বা এই pension সংক্রান্ত কোনো তথ্য কোথা থেকে পেতে পারেন? pension সংক্রান্ত তথ্যের জন্য একজন পেনশনার সংশ্লিষ্ট সরকারি দপ্তরের সরকারি ওয়েবসাইট তৎসহ ভারতীয় রিজার্ভ ব্যাংকের ওয়েবসাইট www.rbi.org.in দেখতে পারেন। পেনশনের বকেয়া দেরি করে দেওয়ার জন্য একজন পেনশনার কি এজেন্সি ব্যাংকের কাছে ক্ষতিপূরণ পাওয়ার যোগ্য? হ্যাঁ। একজন পেনশনার পেনশনের বকেয়া দেরি করে দেওয়ার জন্য 4% নির্দিষ্ট হারে ক্ষতিপূরণ পাওয়ার যোগ্য এবং ক্ষতিপূরণ রাশি পেনশনের দাবির অপেক্ষা না রেখে Bank আবশ্যিকভাবে pension অ্যাকাউন্টে জমা করবে সেদিনেই যেদিন Bank এই বিলম্বিত পেনশনের বকেয়া পেনশনের অ্যাকাউন্টে জমা করেছে। এই সকল তথ্যগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।